হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ম যোগের আমরা আজকের এই ভিডিওতে শ্লোক নাম্বার 19 এই শ্লোকটি বিষয়ে আলোচনা করব। তো আপনাদের সকলকে আমার এই ভিডিওতে স্বাগতম জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। হরে কৃষ্ণ। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনৈভ্যো বৈষ্ণবৈভ্যো নমো নমো।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবদ্গীতায় এই পাঁচটি বিষয়বস্তু আলোচনা করার মাধ্যমে সদূরভাবে প্রমাণ করা হয়েছে যে ভগবান বা শ্রীকৃষ্ণ বা পরম ব্রহ্ম বা পরম নিয়ন্তা বা পরমাত্মা যে নামেই তাকে সম্বোধন করা হোক, তিনি সর্বশ্রেষ্ঠ। সমস্ত জীবই পরম নিয়ন্তার মতোই গুণগতভাবে সমান। যেমন জড় প্রকৃতি জাত এই বিশ্বব্রহ্মাণ্ডের সব কিছু ভগবান নিয়ন্ত্রণ করছেন, যা ভগবদ্গীতায় শেষ অধ্যায়গুলিতে বর্ণনা করা হয়েছে। জড় প্রকৃতি স্বাধীন নয়, পরমেশ্বরের নির্দেশে তাকে কাজ করতে হচ্ছে। অষ্টম অধ্যায়ের অক্ষর ব্রহ্মযোগ শ্লোক নাম্বার 19। ভূতগ্রাম শয়বায়ং ভূতাং ভূত্বা প্রলয়িতে রাত্রজ্ঞমেহবশং পার্থং প্রভবত্ত হরাগমে। অনুবাদ: হে পার্থ, সেই জীবন বা জীবসমূহ পূর্ণ পূর্ণ জন্মগ্রহণ করে ব্রহ্মার রাত্রি সমাগমে লয়প্রাপ্ত হয় এবং পুনরায় দিনের আগমনে তারা আপনা থেকেই প্রকাশিত হয়। অর্থাৎ যে সমস্ত অল্প বুদ্ধি সম্পন্ন জীব এই জড় জগতে থাকবার চেষ্টা করে, তারা বিভিন্ন উচ্চতর গ্রহলোকে উন্নীত হতে পারে এবং তারপরেও আবার তাদের অবশ্যই এই পৃথ্বীলোকে পতিত হতে হয়। ব্রহ্মার দিব্যাকালে এই জড় জগতের অভ্যন্তরে ঊর্ধ্ব ও নিম্ন লোকগুলিতে তারা তাদের কার্যকলাপ প্রদর্শন করতে পারে।
কিন্তু ব্রহ্মার রাত্রির আগমনে তারা আবার সকলেই লয়প্রাপ্ত হয়। জড়জাগতিক কার্যকলাপের জন্য ব্রহ্মার দিবভাগে তারা বিভিন্ন কলবর প্রাপ্ত হয় এবং রাতে তাদের সেই সমস্ত কলবরের বিনাশ হলে জীবসমূহ শ্রীবিষ্ণুর সঙ্গে বা শ্রীবিষ্ণুর অঙ্গে একসঙ্গে অবস্থান করে। তারপর ব্রহ্মার দিনের আবির্ভাবে তারা আবার প্রকাশিত হয়। ভূত্তাং ভিত্তাং প্রলয়িতে, অর্থাৎ দিনের বেলায় তারা প্রকাশিত হয় এবং রাত্রিবেলায় তারা আবার লয় প্রাপ্ত হয়। অন্তিমে ব্রহ্মার আয়ু যখন শেষ হয়ে যায়, তখন তারা সকলে বিলীন হয়ে যায় এবং কোটি কোটি বছর ধরে অপ্রকাশিত থাকে। আর একটি কল্পে ব্রহ্মা যখন আবার জন্মগ্রহণ করেন, তখন তারা পুনরায় ব্যক্ত হয়। এভাবেই জীব জড় জগতের মোহের দ্বারা আকৃষ্ট হয়ে পড়ে। কিন্তু যে সমস্ত বুদ্ধিমান ব্যক্তি কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করেন, তারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করে মানব জীবনকে সম্পূর্ণভাবে ভগবত সেবায় নিয়োগ করেন। এভাবে এমনকি এই জীবনেই তারা শ্রীকৃষ্ণের দিব্যধামে প্রবেশপূর্বক পূর্ণ জন্ম থেকে মুক্ত হয়ে নিত্য আনন্দময় জীবন প্রাপ্ত হন। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ জয়।